নতুন দল গঠনের সম্ভব না হলে মহিলাদের পুরনো স্বনির্ভর গোষ্ঠীতেই অন্তর্ভুক্তির ভাবনা। অর্থাৎ যদি আপনারা নতুন দল গঠন করতে না পারেন তাহলে আপনারা পুরনো দলেই আপনারা ঢুকতে পারবেন কি না নতুন করে, সেই নিয়ে নতুন একটি আপডেট উঠে এসেছে। এই প্রতিবেদনে কি কি বলা হয়েছে সমস্ত কিছুই আমরা এক এক করে দেখে নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এখানে বলা হয়েছে রাজ্য এখন 1 কোটিরও বেশি মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে কাজ করছেন। এই অবস্থায় একই গ্রামের কমপক্ষে 10 জন করে মহিলা নিয়ে নতুন দল গঠন করতে কার্যত হিমশিম খাচ্ছেন বহু জেলা। কারণ বেশিরভাগ মহিলাই ইতিমধ্যে কোনো না কোনো স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে গিয়েছেন। তাই এবার নয়া চিন্তাভাবনা করছে পঞ্চায়েত দপ্তর। এখনও যেসব মহিলা কোনো গোষ্ঠী অন্তর্ভুক্ত হয়নি তাদের বর্তমানে গ্রামে যেসব স্বনির্ভর গোষ্ঠী আছেন সেগুলির মধ্যে অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। এর ফলে সংশ্লিষ্ট গোষ্ঠী আরও বড় হবে। তবে যেখানে পর্যাপ্ত সংখ্যক মহিলা পাওয়া যাবে সেখানে নয়া দল গঠন কোনো বাধা থাকবে না। অর্থাৎ এখানে বলেছে পর্যাপ্ত পরিমাণে যদি মহিলা পাওয়া যায় আপনারা নতুন দল করলে কোনো অসুবিধা হবে না। অলরেডি একটি আগে দল রয়েছে 10 জনের, আর এখানে হয়তো দুজন কি তিনজন হচ্ছে, এই দুজন তিনজন নিয়ে কোনো দল গঠন করতে পারছেন না। এবার এই যে দুজন তিনজন তারা কিন্তু এই যে পুরনো যে দল রয়েছে, এই মানে পুরনো দলেই তাদেরকে যুক্ত করার জন্য সেই প্রসেস চলছে। এই নিয়ে বলা হয়েছে এদিকে পাহাড় এবং আদিবাসী অধ্যুষিত এলাকায় 5 জন সদস্য নিয়েও স্বনির্ভর গোষ্ঠী গঠনের চিন্তাভাবনা শুরু করছে দপ্তর। তো দেখতে পাচ্ছেন পাহাড় ও অধ্যুষিত এলাকাগুলোতেই 5 জন সদস্য নিয়েও কিন্তু দল গঠন করার চিন্তাভাবনা চলছে। প্রসঙ্গত প্রতি বছর পঞ্চায়েত দপ্তর থেকে নতুন স্বনির্ভর গোষ্ঠী গঠনের টার্গেট দেওয়া হয়, কিন্তু এবার বেশিরভাগ জায়গায় লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ার অন্যতম কারণ এখনও যে কয়েকজন গোষ্ঠীর সদস্য হননি তাদের এক জায়গায় এনে একটি নতুন দল গঠন বেশ কঠিন। এক আধিকারিকের কথায় এইভাবে দল গড়া যাবে না, কারণ কেউ নিজের গ্রামের বাইরে যেতে রাজি হবেন না। সেই জন্য ওই মহিলাদের গ্রামে যে গোষ্ঠী আছেন তারই অন্তর্ভুক্ত করে নেওয়ার পরিকল্পনা হচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন অলরেডি আপনার গ্রামে কোনো না কোনো একটি দল রয়েছেন স্বনির্ভর গোষ্ঠী, সেই গোষ্ঠীতেই আপনাদেরকে ঢুকানোর পরিকল্পনা চলছে। তো এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।